খুঁজতে নেন তাদের জন্য চলা আছে, সব স্টকে চলা আছে। আমরা কাস্টমাইজ করছিলাম, আমরা নিজেরাই মেক করি, নিজেরাই সেল করি। আমরা অন্য কোথাও থেকে রেডিমেড প্রোডাক্ট এনে আপনাদেরকে দিই না। আমরা যেগুলো কাস্টমাইজ করছিলাম বা একজন তো আর এতগুলো আমরা হোলসেলও দিচ্ছি, আপনার সিঙ্গেল পার্সেলও ডেলিভারি দিচ্ছি, এই জন্য আমাদের একটু সময় লাগে। আমরা যে কোনো কাস্টমার থেকে সাত থেকে দশ দিন সময় থেকে এরপরে ডেলিভারি করি। তো আমাদের যেহেতু কারচুপি কাজের বোরকা, এগুলো মনে করেন একজনে আমরা যে বোরকাগুলো রেডি করি, আমরা যে বোরকাগুলো রেডি করি এগুলো একজনে একটা কাজ করতে পারে ডেলি, এর চেয়ে বেশি করা ওর ওর পক্ষে পসিবল হয় না, কাজটা কিন্তু বাড়ে। এজন্য আমরা একটা কাজ করি। এটা একটা দেখেন ডিজাইনটা প্যাকেটের ভিতর দেখেন কি অসাধারণ। এটার মধ্যে তিনটা কালার আছে আমাদের, এটা একটা, আরেকটা আছে এই যে এটা, সবগুলো ডিজাইন, এগুলো সবগুলো ডিজাইন ইনার সহ, ইনার সহ সবগুলো ডিজাইন। এই যে চারটা ডিজাইন, এগুলোর মধ্যে চারটা ডিজাইন। সামনে আপনার ময়ূর ফুলের মধ্যে ডিজাইন যেটা আমাদের কাছে ছিল ওটার মধ্যে চারটা ডিজাইন আছে, চারটা কাজ খুলে দেখা একটু, চারটা ডিজাইন। এই যে কাজটা দেখেন, সামনে ময়ূর ফুলের মধ্যে আপনার চারটা ডিজাইন আছে। এগুলোর মধ্যে আমি একটা আপনাদেরকে খুলে অবশ্যই দেখাবো। এমনি কাজটা দেখেন আগে আপনারা, এই যে কাজটা দেখেন, এগুলো কিন্তু অলরেডি অর্ডার হয়ে গেছে, এগুলো অর্ডার হয়ে হয়ে গেছে, এই জন্য আমি প্যাকেজিং করে ফেলছি। অর্ডার হয়ে গেছে এগুলো, এগুলো যেহেতু অর্ডার হয়ে গেছে এই জন্য আপনাদেরকে এমনি দেখাচ্ছি আর কি। আমরা কাস্টমাইজ করতে অর্ডার, আপনি যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই এখন অর্ডার দিতে হবে, সাত থেকে দশ দিন সময় লাগবে আমাদের। প্রত্যেকটা কাজ ভিন্ন ভিন্ন। এগুলো কিন্তু আপনার এটা গোল্ডেন, এটার মধ্যে আপনার এটা গোল্ডেন। অবশ্যই একটা করে দেখাই, এই যে এটা দেখেন ইনার সহ আমাদের কিন্তু ফুল সেট সহ থাকবে। এই যে ইনার হিজাব সহ প্রত্যেকটা ডিজাইনে ইনার হিজাব সহ থাকবে। এটা দেখেন, আমি পড়লে হয়তো বুঝতে পারবেন আপনারা, জাস্ট এক পাশে ময়ূর ফুলের কাজ করা। এই যে এখানে একটা বকলেস থাকবে আপনার, বকলেসটা এভাবে দিবেন, ভিতরে ইনার থাকবে আর হিজাব তো থাকবে, সাথে একটা কোমরের বেল থাকবে আপনার। ডিজাইনটা কিন্তু একদম আনকমন, এখনো কোনো অ্যাভেলেবেল পেয়ে যাবে, অ্যাভেলেবেল কোথাও পাবেন না, জাস্ট বোরকা বাজারে পাবেন। এটার মধ্যে আরেকটা আছে, ওটা দেখাই আমি, সামনে হাতার মধ্যে কাজ করা, হাতার মধ্যে কাজ করা। ওইটা একটু সময় নিয়ে ভিডিওগুলো দেখবেন, যেহেতু আমরা অনেকদিন ধরে লং ভিডিওগুলো দিচ্ছি না, একটু সময় নিয়ে ভিডিওগুলো দেখবেন। এই যে এই দুটো হচ্ছে হাতের মধ্যে, ওই ময়ূর ফুলের মধ্যে হাতের মধ্যে এই দুটা কাজ, দুইটা ভিন্ন, দুইটাই দেখাই দিই। এই যে কালোর মধ্যে এটা হলো কালো কাজ, কালো ক্রিস্টাল এবং আপনার ফুতির কাজ। হাতে তো ওড়না থাকবে, এটা তো মাস্ট। বোরকা বাজারে বোরকাতে ওড়না থাকবে না, এটা কখনো হতে পারে না। এই যেটা দেখেন ফুল ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কাজ করা, আপনার হাতে ময়ূর ফুল, এটা পরলে বুঝবেন আপনি ডিজাইনটা কি অসাধারণ ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য, এটা পরলে বুঝবেন, এমনি বুঝবেন না। একটু পরে দেখাই আমি।
জাস্ট হাতাতে দেখেন, এটা সামনেও কিন্তু কাজ আছে এক লাইন করে, কিন্তু হাতার মধ্যেও কাজ আছে। এই যে ডিজাইনটা দেখেন, সিম্পলের মধ্যে কিন্তু অনেক গর্জিয়াস। এটার মধ্যে কিন্তু আবার ইনার নাই, এটা যেহেতু সিম্পল, সামনে বোতাম দিচ্ছি, বোতাম দিছি, আপনার ইনার লাগবে না এটাতে। এই যে আর অ্যাভেলেবেল তো ডিজাইনটা আছে আমাদের কাছে, আপনার যে কোনো ডিজাইনের কাস্টমাইজ বলেন, এমনি প্রোডাক্ট বলেন নিতে পারবেন, হোলসেলও নিতে পারবেন, সমস্যা নেই। যে সিম্পল বললে আমাদের কাছে আপনার ছয় হাজার টাকা দাম থেকে এক হাজার টাকা দাম, মানে যে কোনো বোরখা পাবেন। আমরা শুধু মানে যারা একটু গর্জিয়াসের মধ্যে নিতে যাচ্ছে ওদের জন্য বোরকা বোরখা রাখবো, আর স্টুডেন্ট বাজারের জন্য বোরখা রাখবো না, এটা তো হয় না। আপনার পনেরোশো থেকে এক হাজার থেকে আপনার ছয় হাজার টাকা দামের পর্যন্ত বোরখা আমাদের কাছে পাবেন। আপনার যেটা নিতে বাজেট আছে, যেটা নিতে চান ওটা নিতে পারবেন, সমস্যা নাই। সো নেক্সট ভিডিওতে আমাদেরকে আরও কিছু আরও কিছু যেহেতু সামনে ঈদ আসতেছে, আপনার আরও অনেক নতুন নতুন কালেকশন আমাদেরকে আমাদের আসা কাছে আসবে, সবগুলো আপনাদেরকে দেখার জন্য দেখাতে পারি মতো এরকমভাবে দোয়া করবেন, আমরা যেহেতু আপনাদের সাথে থাকতে পারি। সো আসসালামু আলাইকুম।